মধ্যে অনুপরিমাণ ঈমান থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলবেন আখরিজুহুম মিনান নার ওয়া আলকুহুম ফি নাহরিল হায়াত ওয়া আদখিলুহুম ফিল জান্নাহ। তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো, তারপরে নহরে তাদের গোসল করাও, এবং তারপরে কি হবে, ইয়ামবুতু কামা ইয়ামবুতুন নাবাত, এরপরে ওয়া আদখিলুহুম ফিল জান্নাত, তাদেরকে জান্নাতে প্রবেশ করাও। তো এই সমস্ত হাদিসগুলো থেকে লা ইলাহা কালিমার ফজিলত থেকে দেখা যায় যে এটাতে বিশ্বাসী থাকলে সে জান্নাতে যাবে, যদিও ওয়াইন সারাকা ওয়াইন জানা, ওয়াইন সারাকা ওয়াইন জানা, তবু তারা জান্নাতে যাবে। তো একটা শক্তিশালী জিনিস, যে শক্তিশালী জিনিসটা অন্য সব কিছুকে খেয়ে দেবে, তাহলে সেই শক্তি জিনিসটা একুরেট হতে হবে। অর্থাৎ যে ভাইরাস অন্য ভাইরাসগুলোকে খেয়ে দেবে, তাহলে সেটা তো শক্তিশালী একটা ভাইরাস, মানে অ্যান্টিভাইরাস হতে হবে। তাহলে কালিমা যখন তাওহীদ যখন আমার সব কিছু হাদিমা মান মা কানা কবলা, পূর্বের সব কিছুকে ধ্বংস করে দিবে। মৃত্যুর এক ঘন্টা পূর্বে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, এরপরে মারা গেছে, জান্নাতে যাবে, ঠিক না?
জি।
তাহলে সে তার জীবনে হজ, যাকাত, রোজা কিচ্ছু করতে পারেনি, আর আমরা সারা জীবন করলাম। ওই ব্যক্তি কালিমা পড়েই এক ঘন্টা পরে মৃত্যুবরণ করে যুদ্ধে একজন মুজাহিদ কি হইলেন, শাহাদাত বরণ করে। সে শাহাদাত হলেন, আল্লাহ রাসূল বললেন যে ইন তুরিদু আন তারা, যদি কোনো ব্যক্তি জান্নাত ব্যক্তিকে দেখতে চাও তার দিকে দেখো। তার মানে তাওহীদ এত শক্তিশালী যে একজন মানুষকে জান্নাত তার উপর ওয়াজিব করে দেয়।
মাশাআল্লাহ।
এখন সে তাওহীদটা কি? তাওহীদের আমরা মক্তব্য থেকে তর্জমা করে আসছি, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। ঠিক আছে, এটা আমি ভুল ধরছি, এটা আরো একটু এক্সটেনশন আছে যেটা আমাদের আর জানা দরকার। ইলাহ এবং উলুহিয়া, এখানে হলো মানে তাওহীদে হাকিমিয়ার বিষয়টা আসে। দেখেন আজকে যারা সেকুলার রাজনীতি করে, নাম ধরলাম না, নামাজও পড়ে, রোজাও করে, হজও করে, যাকাতও দেয়, সবই করে।
জি।
আবার ইসলামপন্থীরা ইসলামী রাজনীতি করে, তো ওরাও কিন্তু নিজেদেরকে জান্নাত মুসলমান মনে করে, এবং আমরা মনে ওরা মনে করে যে আমরা জান্নাতি। তাহলে what is difference, পার্থক্যটা কোথায়? ছোট্ট করে পার্থক্য হলো, দেখেন উলুহিয়াতের মূল বিষয়টা এইটাই বোঝাটাই হলো মূল তাওহীদ শক্তিশালী হওয়া। উলুহিয়াত কি জিনিস? উলুহিয়াত দ্বারা কি সাব্যস্ত করা হয়? আল্লাহ ব্যতীত আর কোনো আল্লাহ নাই। এটা পৃথিবীর সমস্ত ধর্ম বিশ্বাসীরাই যারা ধর্ম বিশ্বাস করে, সেটা হতে পারে হলো ইহুদি, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, পৃথিবীর যত সাত হাজার দুশোটা ধর্ম আছে, ধর্ম মানেই সে স্রষ্টায় বিশ্বাস করে। তাহলে শুধু স্রষ্টায় বিশ্বাস করার দ্বারাই আমি কিভাবে মুসলমান হইলাম? তাহলে স্রষ্টায় বিশ্বাস করলে তো ওরাও মুসলমান না। স্রষ্টায় মানে ধর্মে বিশ্বাস করার অর্থ, অর্থাৎ ইসলামে বিশ্বাস করার অর্থ হইল স্রষ্টা একজন, স্রষ্টা একজন, ইবাদত একজনের, এবং টোটাল কিছুর মালিকানাও তার। রাজত্ব বললে ইয়াতে চলে যায় আর কি, মানে অবুঝের মধ্যে চলে যায়। আমি আর পরিষ্কার করে বলবো আর কি। অর্থাৎ আবারও বলি, অস্তিত্বেও তিনি একা। বলেন দেখি, ইবাদতেও ইবাদত পাওয়ার যোগ্য তিনি একা।
একা। একা।
দুই। তিন নাম্বার হলো অ্যাবসুলেট, এই বাংলা এটা হবে নিরঙ্কুশ মালিকানা তার, নিরঙ্কুশ একচ্ছত্র নিরঙ্কুশ মালিকানা একমাত্র আল্লাহ।
জি। মালিকানা
এটাকে এক নম্বরে রাখতে হবে, নিরঙ্কুশ মালিকানা। এটা একটু ব্যাখ্যা করবো। নিরঙ্কুশ মালিকানা একমাত্র আল্লাহর। দুই নম্বর অস্তিত্বের দিক থেকে তিনি এক, আর ইবাদত পাওয়ার দিক থেকেও ইবাদতটা হতে হবে আনুগত্য। ইবাদতের বাংলা তর্জমা আনুগত্য, তার মানে অ্যাবসলিউটলি সারেন্ডার হতে হবে তার কাছে। তাহলে অ্যাবসলিউটলি সারেন্ডার, ওটা আমরা বুঝি, এর ওয়াজ আমরা অনেক শুনেছি। আল্লাহ সত্তা এক, এটাও আমরা জানি। এখন আসলে মালিকানা, এই মালিকানার মধ্যে দুইটা শব্দ, গ্রহ নক্ষত্র সবকিছুর মালিকানা কার?
আল্লাহ।
কার কথায় চলে?
আল্লাহ।
প্লুটো কার কথায় চলে?
আল্লাহ।
গ্যালাক্সি কার কথায় চলে?
আল্লাহ।
ওখানে কি মানুষ আছে?
জি না।
থাকলে আল্লাহ জানেন, আমরা জানি না। তাহলে ওগুলো তার। সূর্য কার কথায় চলে?
আল্লাহ।
কারণ সূর্যের মালিক কে?
আল্লাহ।
চাঁদ।
আল্লাহ।
আচ্ছা, এবার আর মেন পয়েন্টে আসি। আমরা আল্লাহকে আল্লাহ বলে জানি, আল্লাহর ইবাদত করতে হবে সেটাও জানি, কিন্তু নিরঙ্কুশ মালিকানা আমরা আল্লাহকে দিইনি।
ঠিক।
অর্থাৎ নিরঙ্কুশ মালিকানাটা কোথায় আসবে? সার্বভৌমত্ব। এই শব্দটা তর্জমা একটু করি। সার্বভৌমত্ব বলা হয় আসমান জমিন, এ উত্তর পাশ, দক্ষিণ পাশ, পূর্ব পাশ, পশ্চিম পাশ, এই এই গোলকটা, এই সারাউন্ডিংটা যা কিছু আছে এটা হলো সার্বভৌমত্ব। এই টোটালটাকে কি বলা হয়? ইংরেজিতে এটাকে বলা হয় সভারেন্টি। ইংরেজিতে বলা হয় সভারেন্টি। রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় বলা হয় সভারেন্টি। রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় চারটা পলিটিক্সে চার চারজনকে ভাগ করে দেওয়া হয়েছে। যেমন রাজার রাষ্ট্র ব্যবস্থা যেটা রাজার, সেখানকার যেমন সৌদি আরব, এখানকার সভারেন্টির মালিক বা সার্বভৌমত্বের মালিক হলো রাজা। তারপরে সমাজ, এই যে মানে সমাজবাদী যারা, সেকুলার ইয়া মানে সোশ্যালিজম যেটা আর কি, কমিউনিজম যেটা, কমিউনিজমের হলো রাষ্ট্র যারা মালিকানায় থাকবে, রাষ্ট্রের মালিকানায় যারা, অর্থাৎ রাষ্ট্রের যারা ক্ষমতায় আছে তারা হবে সার্বভৌমত্বের মালিক। আচ্ছা, আর গণতন্ত্র বলা হয় জনগণ সার্বভৌমত্বের মালিক। সার্বভৌমত্ব বুঝেন, আসমান জমিন এই একটা বেরিয়া, পুরো পৃথিবীটা সার্বভৌমত্বের মধ্যে। কিন্তু আধুনিক রাষ্ট্রে এসে ছোট ছোট খণ্ড খণ্ড করে করে এগুলোকে এগুলোকে আলাদা আলাদা একটা কি করা হয়েছে, সার্বভৌমত্ব তৈরি করা হয়েছে। যেমন বাংলাদেশে এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ মাইল, এটা বাংলাদেশের সার্বভৌমত্ব। সংবিধানে খুবই স্পষ্ট করে লেখা আছে সার্বভৌমত্বের মালিক বাংলাদেশের জনগণ। আর সার্বভৌমত্বের মালিকানা লাভ করলে সে কি করে, সে কি পায়? সার্বভৌমত্বের মালিকানা যে লাভ করে তার কথায় তার কথায় আইন, সে যা রায় দেবে সেটাই তার আইন। কিন্তু কোনো মুসলমান সার্বভৌমত্বের মালিকানা লাভ করতে পারে না এবং তার কথাও আইন হতে পারে না। একজন মুসলমান নিরঙ্কুশভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে সার্বভৌমত্বের মালিকানা আল্লাহকে দিয়ে।
অতএব এই যে আমরা বাংলাদেশে বা যেখানে বসবাস করি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর দ্বারা যখন আমরা কালেমা বলি বা পড়ি, তখন কখনোই মনে করি না যে সার্বভৌমত্বের মালিকানা আল্লাহ। আমরা মনে করি আল্লাহ ছাড়া আল্লাহ নাই। ফলে আমরা আকীদার এবং তাওহীদের বড় একটা অংশকে আমরা এখানে স্কিপ করে যাই।
ঠিক।
আল্লাহ ছাড়া আল্লাহ নাই, এটা অন্য সবাই বলতেছে। দ্বিতীয় প্রকার আছে যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে চাওয়া যাবে না, সেটাও অনেক মানুষ বলতেছে, অনেক মানুষ। কিন্তু সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, এইখানেই পৃথিবীর সমস্ত কাফির মুশরিকদের সাথে মূল তাওহীদপন্থীদের বিরোধ। আমেরিকা আজও পর্যন্ত সেখানে হোয়াইট হাউসে ইফতারের আয়োজন দেয়, আয়োজন করতে দেয়, জুমার নামাজ পড়তে দেয়, ঈদের নামাজ পড়তে দেয়, সেখানে তাদের ফিকশন নাই। ফিকশনটা হলো ওইটাই যে তোমরা খবরদার সার্বভৌমত্বের মালিকানা দাবি আল্লাহর, এটা বলতে পারবে না। অর্থাৎ খেলাফত, আমি নিজে কানে শুনেছি বারাক ওবামা ভাষণ দিয়েছে, we never tolerate that Khilafa will come back again, we never tolerate. সে স্পষ্ট করে বলেছে যে খেলাফত পৃথিবীতে আবার নতুন করে দুনিয়াতে আসবে, এটা আমি কখনোই আমরা মানব না। তার মানে তোমরা যে ধর্ম মানো ইসলামের এই ভার্সন, এটা ঠিক আছে, কিন্তু আল্লাহ সার্বভৌমত্ব মানার অর্থই হলো যে একজন মুসলমান আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জন্য তার উপরে ওয়াজিব হলো সে সংগ্রাম করবে। তার মানে হলো যে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সে চেষ্টা করবে। কারণ আমার কথায় তো আইন হবে না। আমরা যারা ভোট দিই, যারা ভোটকে জায়েজ মনে করি, আমি বড় আলেমদের সাথে দ্বিমত করছি না, তারা তাদের কাছে ভালো ব্যাখ্যা থাকতে পারে। ভোট দেওয়ার অর্থ দেখবেন সাংসদ নির্বাচন, আইন প্রণেতা নির্বাচন।
ঠিক।
আমরা মনে করি কি এমপি নির্বাচন করে দিচ্ছি, কিসের বলে ভোট দিলেন? আপনি যেহেতু বাংলাদেশে জন্মগ্রহণ করার কারণে সার্বভৌমত্ব মালিকের একজন, সুতরাং আপনি আইন বানাবেন, এই জন্য আপনাকে সংসদে যেতে হবে। যেহেতু অনেক মানুষ, আঠারো কোটি মানুষ সংসদে জায়গা হবে না, এজন্য বলছে যে এই এলাকার মানুষ যে কোনো একজন নির্বাচন করে দিবে, ওই এলাকার মানুষ একজন প্রতিনিধি নির্বাচন করে দিবে। তার মানে আপনি আইন বানানোর ক্ষমতা দিয়ে আপনার পক্ষ থেকে একজন প্রতিনিধি সংসদে পাঠাচ্ছেন, ফলে তার বলে আপনার পক্ষ থেকে ওই সংসদ সদস্য মদকে হালাল করে দিচ্ছে, জেনাকে হালাল করে দিচ্ছে, আল্লাহর আইনের বিরুদ্ধে নতুন আইন তৈরি করতেছে।
ঠিক।
তার মানে সার্বভৌমত্বের মালিকানা হিসেবে সে আইন তৈরি করতেছে। এরপরে আপনি আপনি একটা ভোট দিয়ে নিজেকে মনে করতেছেন যে আমি রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব পালন করলাম, ফলত আপনি সার্বভৌমত্বের মালিকানা হিসেবেই কিন্তু আপনি আপনার ক্ষমতা প্রয়োগ করেছিলেন। সুতরাং আকীদার এই জায়গাটা স্ট্রং করতে হবে যে সার্বভৌম নিরঙ্কুশ সার্বভৌমের মালিকানাকে আল্লাহ, আমি নই।
আল্লাহ।
সুতরাং আল্লাহ যদি হয়, এই আকীদা যখন আপনার পরিষ্কার হবে তখনই আপনি বুঝবেন যে আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জিম্মাদারি আপনার হাতে।
ঠিক।
আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন। এটাই হলো। আর এই জন্যই কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুশরিকদের সাথে যে ফাইটটা, এই ফাইটটা আবু জেহেল বুঝছিল, মানে এই কালিমাটা আবু জেহেল বুঝছিল, স্পষ্ট করে বললো আজাল আল আলিহাতা ইলাহা ওয়াহিদা, মুহাম্মদ তুমি ইবাদত করো, আমি তো তোমার সাথে আছি, নামাজ পড়ে তোমার সাথে আছি, মক্কায় তোমার সাথে আছি, কি লাগবে সব সব তোমার সাথে আছি, কিন্তু তুমি যে লা ইলাহা কালিমা বলতেছো, ওই অর্থ যদি আমি মেনে নেই তাহলে তো এই সমাজের রাষ্ট্রের নেতৃত্ব, তারপর আমার সমাজ ব্যবস্থা, বাপদাদার নিয়ম কিছুই তো থাকে না, সব তো আল্লাহর দিকেই চলে যায়। আবু জেহেল কালেমার অর্থ ঠিকই বুঝছে, আমাদের অনেক আল্লাহ এখন বোঝে না এটা।
ঠিক ঠিক
আল্লাহ হেফাজত করুন।
এই জায়গায় ঠিক করতে হবে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব আল আলামিন, খুবই স্পষ্ট শব্দ আমাদের সামনে। নিরঙ্কুশ ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিরঙ্কুশ সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ, আইন বানানোর ক্ষমতা একমাত্র আল্লাহ।
ঠিক।
এটা উলুহিয়াতের মেইন ডিমান্ড। এই জায়গা পরিষ্কার না হলে শুধু আল্লাহ ছাড়া আল্লাহ নাই, এটা বলার দ্বারা কতটুকু ক্ষতি আর কতটুকু লাভ, এটা আমাদেরকে পার্থক্য করার খুব হিসাব এবং বিশ্লেষণ করতে হবে।
ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফি আকলিকা ওয়া
في عملك
সব চলে আসে।
দিমাগিকা ওয়া ঈমানিকা ওয়া ফাহমিকা ওয়া ইদরাকিকা
এইটাই থাকলে এটা, এটার অর্থই হলো যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা, যে এটার সাথে একমত হতে পেরেছে সে জান্নাতে চলে যাবে।
ফি তাওহীদিকা ওয়া ফি দীনিকা ওয়া কুওয়াতিকা ফি ঈমানিকা ওয়া ইয়ানাতিকা।
এজন্য নামাজ পড়াও লাগে নাই। মানে নামাজ বলে না, এই তুমি ষাট বছর বয়সে ঈমান আনলা, তুমি তো নামাজ পড়ো নাই, তুমি কালেমাটা কি করবা? আগে ষাট বছরের নামাজ কাজা করো আগে, তারপরে তুমি জান্নাতে যাও। না, আল্লাহ আল্লাহ তাআলা ওর কাছ থেকে ওটা চাই নাই। ষাট বছর পর্যন্ত বোঝোস নাই, আজকে যখন বুঝছস যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো সার্বভৌমত্বের মালিকানা নাই, এই কথার সাথে যখন তুই একমত, তার মানে তোর জীবনের সব গুনাহ মাফ, তুই এমনি জান্নাতে চলে যাবি ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
কালেমা সেই সময় একটা বড় ইস্তেগফারের কাজ করবে, সব মাফ।
সব সব কিন্তু হাজার হাজার বছর নামাজ পড়ছে, সবকিছু করছে, কিন্তু ওই কথার সাথে সে একমত হয়নি। সে কি তাকে মানে শিরক বিল্লাহ হয়েছে। স্যার সার্বভৌমত্বের মালিকানা আল্লাহকে আল্লাহ মানছে, সার্বভৌমত্বের মালিকানা জনগণকে দিছে, তারপরে রাজাকে দিছে, এর দিছে, ওরে দিছে, শিরক।
কুফুর তাগুত
এটা হলো সবচেয়ে বড় শিরক। আর আহলে হাদিসের ভাইরা, তাদের জন্য তো বলতে আহলে হাদিসের ভাইরা ইনসাফ করা দরকার। ওরা খালি মাজারের শিরকের কথা বলে। আরে বেটা, এর চেয়ে বড় শিরক হলো এটা, এটাও বল, তারপরে মাজারের শিরকের কথা বল।
রাষ্ট্রীয় শিরক,
মাজারের শিরক তো করে মানুষরা করে বেটা, আর সমস্ত বদমাইশরা হলো এই এই বড় বড় শিরক করে।
রাষ্ট্রীয় শিরক।
ওখানে করলে যে তোমার গলায় তরবারি পড়বে, আর যেই তাওহীদ বলার পরে গলায় তরবারি আর রশি চলবে না, ওটা তাওহীদই না।
ঠিক
মরা শিরকের পিছনে পড়ে জীবিত শিরকে ছেড়ে দিছে,
সমস্ত আমাদের আকাবিরদের যত আলেম আছে, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যাদেরকে নির্যাতন করা হয়েছে, সবগুলোতে এই কালেমার অর্থ বলার কারণে।
ঠিক।
মৃত শিরকের পিছনে পড়ে জীবিত শিরকে ছেড়ে দিচ্ছে,
এটাও দরকার, মানে এটাও আবার মানে একটা প্রায়োরিটি দিব, দুইটাই প্রায়োরিটি দিব। হ্যাঁ, এইটা এক নম্বর,
পিছনে পড়ে।
ভারসাম্য।
হ্যাঁ এটা এক নম্বরে রাখতে হবে। আর এই মিথ্যা দাবিদার খোদা যারা ইবাদত নিচ্ছে, শ্রদ্ধা নিতেছে, তারপরে মানে তাদের মানে মাথা নোয়াইতেছে, এগুলো তো মানে দিনে দুপুরে খতম করা উচিত এদের। যাক আল্লাহ তাআলা।
রেলগেট। আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, ডিএসএমএস। তো আমি পাশাপাশি আমি হিজামা করব। মোজাম্মেল হুজুর এই জন্যই আমার মোজাম্মেল হুজুর ডেকে নিয়ে আসছে আমাকে এই জন্যই যে আপনাদের সাথে একটু সাক্ষাৎ করা আর কি।
ওই সমস্যা থাকতে পারে আর কি, সেটা হলো কি বেশি কাজের বেশি কাজের প্ল্যানিং থাকে মাথায়, খুব জ্যাম ধরা থাকে, মাঝে মাঝে কনফিউজড হয়ে যায়, অস্থির হয়ে যায় কাজের জন্য। এটা কেন হইতেছে না, ওটা কেন, ওটা কেন গুছিয়ে নিতে পারতেছে না, ওটা কেন গুছিয়ে হইতেছে না, উম্মতের ওইখানকার এই অবস্থা, ওইখানে দেখতে দেখতে আবার এই দিকে অবস্থা। অনেক সময় অস্থির হয়ে যায়। মাঝে মাঝে দেখি যে আমার ব্রেন খুব উত্তপ্ত হয়ে গেছে, এই জন্য একটু দোয়া করা, ইয়া করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাই।
জি। এবং যারা মাজার এবং বন্ডামি যারা আছে তারাও আলেমদেরকে হিংসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা বিষয়। আমি এই মুহূর্তে সরাসরি খ্রিস্টান এবং মাজার, সরাসরি একটা আছে যে হিডেন থেকে কাজ করে, এখন আমি ফ্রন্টে থেকে তাদের সাথে লড়তেছি দুইটা জায়গায়।
জি জি
একটা হলো মাইজ ভান্ডারি, আর একটা হলো সরাসরি খ্রিস্টান। এদের সাথে একদম সামনাসামনি দাঁড়ায় গেছে, এখান থেকে ব্যাক করার সুযোগ নেই আর আমার।
জি।
এতদিন হলো মানে বাইরে থেকে লড়াই করা, অন্যদের সহযোগিতা করে,
ইস্তেকামতের সাথে থাকা।
এরা বেশি ব্ল্যাক ম্যাজিক করে।
ফ্রন্টে কাউকে দেওয়া, এখন আমি নিজেই ফ্রন্টের সামনে।
জি।
আর এই জন্য
বিষয়টা হুজুর আমার আপন মানে আপনার ভগ্নিপতির সাথে জিনিসটা হয়েছে, এরা এত কঠিনভাবে ব্ল্যাক ম্যাজিক করছে যে ভাগ্নেদেরকে মাদ্রাসায় পর্যন্ত পড়াইতে দেয়নি, এরকম একটা অবস্থা করে ফেলেছে।
সেটা আমরা ইন্ডিভিজুয়ালি আপনার সাথে কথা বলবো।
এবং অথচ তারা দুজন আন্তর্জাতিক হাফিজ হাফেজ, দুজন ভাগ্না এমন অবস্থা করছে যে মাঝে মাঝে মানে ঘর থেকে অনেক দূর নিয়ে যেত, এই করতে সে করতে অনেক কিছু। আলহামদুলিল্লাহ তাআলা চিকিৎসা করতেছে। এটা হলো যখন আমার ভগ্নিপতি ওদের সাথে মাজার পুজোর এদের সাথে
আমার আবার ওই যে আমার আবার তাওহীদ ঠিক আছে, প্রচন্ড রকম শক্তিশালী তাওহীদের বিশ্বাসী আমি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই বিষয় নিয়ে আলোচনা করতে পারলে, ওই যে এক ভাই উঠাইছিলেন কথাটা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতের বিষয়টা, এই একটা সেশন আপনাদের আমার কাছ থেকে নেওয়া উচিত আর কি, বলেই আর কি, পরে আবার সময় হবে না।
জি, মাফ।
লা ইলাহা ইল্লাল্লাহর এখানে আমরা যারা এতদিন যারা মক্তব থেকে যারা পড়ে আসে, এই কথাটা খুব ভালো করে শোনেন, এটা খুবই জরুরি।
হুম।